চট্টগ্রামের ঐতিহ্যবাহী বোয়ালখালী উপজেলার অতি প্রাচীন railway station Gumdandi rail station. বর্তমানে বোয়ালখালী উপজেলার গোমদন্ডী রেল স্টেশনে রয়েছে স্টেশন মাস্টার সহ আরও দুজন সহকারী master. Gumdandi rail station master Anupam সেনের নেতৃত্বে পরিচালিত হচ্ছে। দুটি টোকেন নেওয়ার জন্য ব্রিটিশ আমলের টোকেন মেশিন রয়েছে। বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের স্টেশন মাস্টার এই টোকেন বা ট্রেনের টিকিট তৎকালীন রেডি করে দেওয়া হতো। বর্তমানে রেল স্টেশনটিতে জনমানব শূন্য। এখানে নেই যাত্রী, নেই ট্রেন থামার কোনো সুবিধা। যদিও বা এখানে ট্রেনের সময়সূচি ও ভাড়ার তালিকা টাঙানো রয়েছে। তারা প্রতিনিয়ত রেল চেক আপ করা এবং তাদের সিগন্যাল দেওয়া। যদি আবার কখনো গোমদন্ডী রেল স্টেশন থেকে যাত্রী ওঠানামা হয়, তাহলে প্রাণ চাঞ্চল্য ফিরে আসবে গোমদন্ডী রেল স্টেশনের এবং এখান থেকে সুবিধা পাবে বোয়ালখালীর গোমদন্ডী রেল স্টেশনের যাত্রী জনসাধারণ। গোমদন্ডী রেল স্টেশন থেকে অচিরেই যাত্রী ওঠানামা হবে, এমনটাই প্রত্যাশা স্থানীয় যাত্রী সাধারণের।